নমস্কার, Six Wonders সবাইকে স্বাগত। আজ আমি করে দেখাবো পাউরুটির ভাজা মিষ্টি। প্রথমে মিষ্টি করার জন্যে পাউরুটিগুলো পিস পিস করে কেটে নেব, একটু চৌকো চৌকো করে কেটে নেব। এরপর এগুলোকে তেলের মধ্যে ভাজতে হবে, কিন্তু তার আগে আমি দু কাপ চিনি আর দু কাপ জল দিয়ে একটা শিরা রেডি করে নেব। দশ পনেরো মিনিট মতো জাল দিয়ে শিরাটা রেডি করে নেব। দেখব হাত দিয়ে একটা চিটচিট ভাব আসছে, তাহলে শিরা রেডি। এবার রুটিগুলো তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেব। এই লাল লাল করে ভেজে নেওয়ার পর একটা ঘন দুধের মধ্যে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে একটা ঘন মিশ্রণ তৈরি করে নেব। তারপর ওই ভাজা রুটিগুলো চিনির শিরার মধ্যে চুপিয়ে দুধের মিশ্রণের মধ্যে দিয়ে প্লেটে সাজিয়ে নেব। এইবার উপর থেকে পনির গ্রেট করে দেব, যাতে সুন্দর দেখতে লাগে। দেখুন, এভাবে আমি করে দিয়েছি, কতটা সুন্দর দেখাচ্ছে। এভাবে পনির গ্রেট করে দেব। এটি এটি খেতে খুবই মজাদার। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন। নমস্কার।